আজকের 18ই মে, আজ রবিবার। তো আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজকে ময়নায় রাজপথে নেমেছি মিছিল করার জন্য। আমাদের একমাত্র উদ্দেশ্য যে যেভাবে ভারতীয় সেনা গত 22শে এপ্রিলে পুলওয়ামাতে যে অ্যাটাক হয়েছিল, পাকিস্তান জঙ্গিরা যেভাবে আমাদের মায়েদের সিঁদুর কেড়ে নিয়েছিল, তার জবাব গত 7ই মে রাত্রি 1:30টার সময় যেভাবে পাকিস্তানের মাটিতে ঢুকে পাকিস্তান জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে পাকিস্তানের জঙ্গিদের ধ্বংস করে বিজয় পতাকা উত্তোলন করেছে, সেই আমরা ভারতবাসী হিসেবে গর্বিত। আমরা সেই বীর সেনাদের সম্মান জানানোর জন্য, কৃতিত্ব জানানোর জন্য, ভারত মাতৃকাকে প্রণাম জানানোর জন্য আজকের এই মিছিল আমরা সংগঠিত করেছি। সেই সাথে যেভাবে ভারতীয় প্রযুক্তিকে কাজে লাগিয়ে ভারতীয় বিজ্ঞানীরা বিভিন্ন অস্ত্রশস্ত্র তৈরি করে পাকিস্তানকে গুঁড়িয়ে দিয়েছে, পাকিস্তানের জঙ্গিদের ধ্বংস করেছে, তাতে আমরা গর্বিত হয়ে আজকে সেই বীর সেনাদের স্যালুট জানানোর জন্য, সালাম জানানোর জন্য, কুর্নিশ জানানোর জন্য আজকের এই মিছিল আমরা সংগঠিত করেছি। আমার নাম সন্দীব্রত দাস, ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে 365 দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, 70% অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, গেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেটগুলির কেনাকাটার উপর থাকছে 70% অব্দি ছাড়। 100-র বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free। তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।